আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কণ্ঠ একটু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ কক্সবাজার বিচে গিয়েছি, বাণিজ্য মেলায় গিয়েছি, বাতাস লাগার কারণে কণ্ঠটা একটু চেঞ্জ, তো সবাই একটু বুঝে নেবেন আর কি। আজকে দেখাবো আমার বাপ্পির ব্যবসা প্রতিষ্ঠান, আমার বাপ্পি কি করে না করে। আমার বাপ্পির হচ্ছে দোকান এবং বাসা একই সাথে, মানে আমার বাড়ি এবং দোকান একসাথেই, একেবারে বাজার এলাকায় হচ্ছে আমার বাড়ি, আমার বাপের বাড়ি। তো দেখেন এই যে আমার বাপ্পির, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই বলবেন মাশাল্লাহ। আমার বাপ্পি হচ্ছে রড, সিমেন্ট, ইট, কংক্রিট, মানে একটা দালান তৈরি করার জন্য যা যা লাগে এটার বড় এজেন্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এখানেও অনেক সিমেন্ট আছে, আর বাইরে অনেক সিমেন্ট আছে, ওই যে ওইখানে বাইরে অনেক সিমেন্ট আছে। এগুলো হচ্ছে লোহা। আরও কয়েকটা গাড়ি আসতেছে, লোহা বিক্রি হয়ে গিয়েছে, একদম ভর্তি হয়ে যাবে। গোডাউনে অনেক কিছু আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা পুরোটা ভর্তি, এই সাইডটা পুরোটা ভর্তি, আর এটা হচ্ছে পুরোটা ভর্তি। প্রিমিয়ার সিমেন্ট, ডায়মন্ড সিমেন্ট, আরও অনেক অনেক সিমেন্ট আছে এখানে। সামনে হচ্ছে বালি, ইট। ওই যে আমি একটু সামনের দিকে যাচ্ছি, সামনেও আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। সামনে অনেকগুলো সিমেন্ট রেখেছে, ইট রেখেছে সামনে, পাইকারি বিক্রি করে আমার বাপ্পি। তো এই আর কি আমার বাপ্পির বিজনেস। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিক, দোয়া করি। আমি মনে করি এটাই হচ্ছে সবচেয়ে হালাল ব্যবসা। ব্যবসা যারাই করে সবগুলো কিন্তু হালাল ব্যবসা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ব্যবসাকে অনেক বেশি পছন্দ করত। আমার জন্মের পর থেকে আমি দেখে এসেছি আমার বাপি ব্যবসায় অনেক বেশি ইন্টারেস্টেড। আলহামদুলিল্লাহ এখনো ব্যবসা করে। মাঝখানে হচ্ছে আমার বাপি সৌদিতে ছিল অনেক বছর। এই আর কি আমার বাপির ব্যবসা প্রতিষ্ঠান আজকে কিছুটা শেয়ার করেছি। তো সবাই দোয়া করবেন আমার বাপির জন্য, সব সময় যেন এইভাবে হালাল ব্যবসা নিয়ে এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন।